বন্ধুরা, ইঁচড়ের ফলনটা দেখুন একটু। এটা হচ্ছে গিয়ে আমাদের কাঁঠাল গাছ, তাই এই ইঁচড় নিতে আসলাম। এখন যদি গাছটা একটু ফাঁকা করে দিই তাহলে এই নিচের কাঁঠালগুলো বড় হবে, তা নাহলে এগুলো সব ছোট ছোট হয়ে যাবে। একদম দেখুন, গোড়ায় একদম মাটির নিচের থেকে কাঁঠাল হয়েছে। এই দেখুন, এই দেখুন, একদম পুরো শিকড়ে মাটি, এটা পুরো মাটিতে ঠেকে যাবে। যখন বড় হবে তখন বোটে ভার হয়ে যাবে, ঝুলে যাবে, তখন একদম নিচেই। আর এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন গোড়ার থেকে একদম আগা অবধি কাঁঠাল হয়েছে। এবার কাঁঠাল, আমের কাঁঠালের ফলন ভালো। এই দেখুন যতদূর ক্যামেরায় টানা যাচ্ছে দেখুন, এই দেখুন যতদূর ক্যামেরায় টানা যায়, ওই দেখুন যত দূরে ক্যামেরায় টানা যাচ্ছে তত দূর দেখানোর চেষ্টা করছি। দেখুন, তাই ইঁচড় নিতে আসলাম। ইঁচড়, এই কচি ইঁচড় খেতে ভালো লাগবে। যদি বয়স হয়ে যায় তখন দানা দানা ঠিক একটা ভালো লাগে না, আর এখন নতুন প্রথম হচ্ছে তো এখন ইঁচড় খেতে ভালো লাগে। যে কোনো জিনিস প্রথম হলে তার একটা ভালো লাগে, আর বেশি বড় হয়ে গেলে তখন আর অ্যাভেলেবেল হয়ে গেলে কোনো কিছু আর ভালো লাগে না। যেমন শীতকালীন সবজি যখন প্রথম ওঠে কত দাম, আর যেই পুরনো হয়ে যায়, গরম এসে যায় চৈত্রি ফাল্গুন চৈত্রি মাস, তখন সব কেটে কেটে ফেলে দেয়। তো এটাও ঠিক তাই, প্রথম ইঁচড় হচ্ছে না, তাই দেখুন। তাই আপনাদের এই দেখানোর জন্য নিতে আসলে একটু ভিডিও করলাম। এই ইঁচড়টা একটু পোকা লেগেছে, এইটা নেব, এইটা ইঁচড়টা নেব। আর নেব কোনটা, আর এইটা নেব। এইটা একটু পোকা লেগেছে তো এগুলো কেটে খেয়ে নিই।
ভালো করে না তুললে ওই বোটেরটা নষ্ট হয়ে যাবে, তার জন্য এটা কেটে নিই। হ্যাঁ, ছিঁড়ে গেছে। এই দুটো নিয়ে যাব। এই দেখুন, ইঁচড় তো ইঁচড় নিতে আসলাম, তাই একটু আপনাদের দেখালাম। ভালো ফলন হয়েছে কাঁঠালে। দেখুন লম্বা লম্বা জাত, বিরাট বড় বড় লম্বা কাঁঠাল হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার গ্রাম্য ভিডিও ভালো লাগলে। চলো।